তুমি ভোর করে দিলে,
আরে কতগুলো হোটেল খুঁজলাম জানো? প্রায় পাঁচ ছটা খুঁজলাম।
অনেকগুলো গেছিলে তো
তুমি দেখো এবারে, তুমি দেখলে তারপরে ফাইনাল করে দেবে।
নিয়ে গেল যেখানে ভোগের দাম দেখে আমাদের মাথায় হাত।
এক হাজার থেকে স্টার্ট, সাড়ে পাঁচ লাখ পর্যন্ত রয়েছে।
হ্যাঁ, তো চলুন চট করে আপনাদেরকে একটু রুম টুরটা দিয়ে দিই।
বল লাভ নাই, আপনার বললাম দাম। তুমি আমাদের ঠকিয়ে দিচ্ছ, পুজো দিতে এলাম।
না না ঠকাই
Good morning everyone from Puri Swargadwar. এখন ওই ছটা দশটা হবে। আমরা এই জাস্ট স্বর্গদ্বারে এসে পৌঁছালাম। পিছনেই সমুদ্র, পুরো ঢেউ দেখা যাচ্ছে, জানি না ফোনে বোঝা যাচ্ছে কিনা। তো যাই হোক, আমাদের এখন হোটেল খোঁজা চলছে। আমি একটা দুটোতে দেখতে গেছিলাম, তা বললাম আমি লাগেজ টাগেজ নিয়ে দাঁড়াই, তুমি গিয়ে দেখে এসো। তো ও এখন যাচ্ছে, গিয়ে গিয়ে হোটেলগুলো দেখবে। তারপর যদি ওর কোনো কিছু ঠিকঠাক পছন্দ হয় দেন আমি যাবো গিয়ে ভিজিট করে দেন একটা ফাইনাল করা হবে। তো ও এখন মনে হয় এই দিকে এটা এটা এগুলোতে যাবে, তো আগে দেখে আসো। যদি এখানে ঠিকঠাক লাগে তাহলে এই সি ভিউতেই নেবো, না হলে একটু ব্যাকের দিকে যাব। এই সকালবেলা কত লোকজন, অনেকে নতুন টুরিস্ট মানে যারা এসেছে তারা ওয়েট করছে, অনেকে আগে থেকে এসেছে তারা সব ঘুরতে টুরতে যাচ্ছে, খাবারের দোকান টোকানও তো বসতে শুরু করেছে। তুমি ভোর করে দিলে,
আরে কতগুলো হোটেল খুঁজলাম জানো? প্রায় পাঁচ ছটা খুঁজলাম।
অনেকগুলো গেছিলে?
বেশিরভাগ সব বুক হয়ে গেছে।
ও
আমরা তো বুক করে আসিনি, একটা হোটেল পেয়েছি, আমার আমার বেশ ভালো লেগেছে।
ভালো। আচ্ছা,
তুমি দেখো এবারে, তুমি দেখলে তারপরে ফাইনাল করে দেবে যদি তোমার পছন্দ হয়।
কত দূর এখান থেকে ওটা?
এখান থেকে পাঁচটা মিনিট লাগবে, গিয়ে দেখে নাও।
ও মানে সমুদ্রের কাছে বলছো?
হ্যাঁ, সমুদ্রে তো সামনেই, এই তো রোড, রোডের পরেই এই ধরনেরই।
চলো গিয়ে দেখি, মানে এই ধরনেরই। চলো।
চলো, যদি তোমার পছন্দ হয় তারপরে তুমি নেবে। লাগছে?
হ্যাঁ, ফ্রন্ট থেকে ভালো লাগছে। ফ্রন্টে দেখে কি হবে, ভিতরে কেমন দেখতে হবে।
হ্যাঁ, ভিতরটাও ভালো, খারাপ না।
তুমি দেখে গেছো?
বেশিরভাগ জায়গা পাওয়া যাচ্ছে না, তো কি করবো বলো?
হ্যাঁ, এই হোটেলটা দেখে গেছে আগে, এটাই দেখতে এলাম। এমনি বাইরে থেকে ঠিকঠাকই আছে।
দেখো এটা একটা ওপেন টেরেস আছে।
ও এইগুলো এইটাতে এটাতে এসে বসা যাবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
রেস্টুরেন্টও আছে এর সঙ্গে। এই লোক দেখলো গাড়ি বুক হয়ে যাবে রে। রুমটা একবার তুমি দেখে নাও।
হ্যাঁ আমি দেখে নিই। তো দেখলাম দুটো রুমের মধ্যে এটাই ফাইনাল করেছি। তো চলুন চট করে আপনাদেরকে একটু রুম টুরটা দিয়ে দিই, আর এরপর আমাদের রুমের অবস্থা তো খুব সুন্দর হয়ে যাবে। তো এই হচ্ছে পুরো রুমটা, খুব ভালো। আর বেডটা কি বড় দিয়েছে, তিনজন আরামসে শোয়া যাবে। আহ বড় বেডের মাথা থেকে মাথা। আর এদিকে রয়েছে একটা টিভি, এরিয়া জানি না টিভিটা চলবে কিনা। আর এবারে রয়েছে কিটা ডাইনিং টেবিল আর টাওয়েল।
ডাইনিং টেবিল, নিচে রেস্টুরেন্টেরও আছে ভালো,
আর সব থেকে ভালো লেগেছে আমার এখানে এই কার্টেন্স দিয়ে ড্রেসিং এরিয়াটা পুরো আলাদা করা, মানে বড়।
কাবার্ডও আছে এখানে, কাবার্ডও আছে পিছনে।
হুম হুম এই বড় একটা মিরর রয়েছে। আর এখানে কাবারটা মোটামুটি স্পেসিয়াসই আছে, খারাপ না, ঠিকঠাক, মানে রুমটা যথেষ্ট ভালো।
হুম, মিররটা অনেক বড়।
হুম হুম হোটেলে মিররটা এত বড় কোথাও থাকে না, খুব কম জায়গায় থাকে।
হ্যাঁ,
আর এদিকে রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমটা ছোটোখাটোর মধ্যে ঠিকঠাক আছে, সবই রয়েছে, ওয়েস্টার্ন টয়লেট দিয়ে।
হুম,
তো এই হচ্ছে পুরো রুম। তো এবার একটু ফ্রেশ ট্রেশ হবো, খুব টায়ার্ড লাগছে। আর মেন জিনিস আজকে আমরা পুজোটা দিতে যাব। পান্ডাকে আমরা কলও করেছি, উনি বলেছেন ঘন্টা খানেকের মধ্যে বেরোতে। তো একটু ফ্রেশ ট্রেশ হয়ে নি, তারপর রেডি হয়ে বেরোবো জগন্নাথের পুজো দিতে।
A few moments later.
Fresh হয়ে এত টায়ার্ড লাগছিল, একটু শুয়ে পড়েছিলাম। এবার পড়ে না ঘুমিয়ে পড়েছি, মানে কোনো হুঁশ নেই, পুরো ঘুম থেকে উঠেছি তখন নটা কুড়ি। আর আমাদের পুজো দেওয়ার কথা দশটা থেকে না গো, মানে যা হোক করে তাড়াতাড়ি এবার নটা চল্লিশ হয়ে গেছে।
দশটা থেকে এখন বাজে নটা চল্লিশের মতো। তোমাকে তো না তুললে তুমি তো ওঠোই না।
না ওটা টায়ার্ড ছিলাম তো ওই জন্য এইভাবে ঘুমিয়ে পড়েছি। তো তোমার তো হয়ে গেছে বললো, আবার কি?
হুম হুম, আমি পান্ডার সঙ্গে আমি কথাও বলে নিয়েছি, ঠিক আছে, বললো ঠিক আছে আপনি আসুন, অসুবিধা নেই।
হ্যাঁ হুম
ফোনটা কোথায় গেল? হ্যাঁ চলো চলো, হ্যাঁ বেরিয়ে চলো।
হয়ে গেছে।
আর নেইকি যাଉଛି ମନ୍ଦିର ପାଖକୁ ଯିବ କାହିଁକି?
ও আমরা টোটো নিয়ে নিয়েছি, এবারে
আমাদের কিন্তু দক্ষিণ দুয়ারে নামাবেন
ହଁ, ଦକ୍ଷିଣ একটু আগে নামিব।
একটু আগে নামাবে, পুরোপুরি যায় না ওখানে।
একটু আগে। হ্যাঁ অবশেষে এতদিনের অপেক্ষার আমার অবসান হতে চলেছে। ফাইনালি এবার ঠাকুরের পুজোটা দেবো। আর এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এমনিতে তো এখানে ঘর বাড়ি খুব একটা দেখছি না, চারিদিকে শুধু হোটেল।
এই এইটুকু এতে দেড়শো টাকা ভাড়া মানে তো অনেক বেশি গো।
ও এখানে দেড়শো ভাড়া, মন্দির ভাড়া সবাই।
হ্যাঁ বাবু বলে লাভ আছে,
আরে বাবু বলে লাভ নাই, আপনার বললাম তো আমি একটু হাঁটতে।
তুমি আমাদের ঠকিয়ে দিচ্ছ।
না না ঠকাইবে কে ঠকাবে?
পুজো দিতে এলাম,
যেতে গাড়ি আসছে যাবে, আপনি যাবে যখন দেখবেন।
তোমার তোমার তো আসতে লাগলো না তো পাঁচ মিনিটও।
হ্যাঁ আমাদের হোটেলের ছেলেটা বলেছিল একশো টাকা করে নেয়, এখানে দেড়শো টাকা।
পাঁচ মিনিটের কথা বলছি না, না একশো টাকা করে কেউ নেবে না।
এটা দক্ষিণদ্বার,
এটা দক্ষিণ দ্বার।
এই যে দক্ষিণ দুয়ারের গেট, এখান থেকে যেতে হবে। এখানে চারিদিকে মন্দির,
চলো এসে গেছি
এই মন্দিরের চূড়া দেখা যাচ্ছে।
জগন্নাথ মন্দির।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আমরা পুজো দিতে যাচ্ছি আর অনেকে দেখো পুজো দিয়ে ফিরছে।
বিয়ের পর থেকেই তুমি পুরীতে আসো, পুরীতে আসো, অবশেষে জগন্নাথ মন্দিরের সামনে হাজির।
এই প্রথম আমরা কোনো এত বড় তীর্থস্থান ভিজিট করছি না।
এটা দেখো চারটে ধামের একটা ধাম।
হ্যাঁ
বলো কেমন লাগছে?
বোঝানো যাবে না।
সুন্দর লাগছে না মন্দির?
হ্যাঁ খুব সুন্দর লাগছে।
এই ভিতরে তো ফোন টোন নিয়ে যেতে দেয় না।
না না, ফোন টোন রাখতে হবে বাইরে, এটাই দক্ষিণ দ্বার। আমি পান্ডার সঙ্গে এবার দেখা করি।
তুমি কথা বলো।
হ্যাঁ হ্যাঁ,
চারিদিকে কত লোক, অনেকে পুজো দিয়ে দিয়েছে।
এই তো।
ও আচ্ছা,
नहीं नहीं,
नंबर लास्ट में डबल थ्री टू ना।
एक तो फोन किसके नंबर बोल रहे हैं? यही तो। अच्छा सुनिए, मैं पहले तो फोन रखना होगा ना।
दुकान में नहीं जाएंगे।
पूजा कौन दिलवाएगा अंदर? आप आ,
वो छोटा मोबाइल अच्छा उनके साथ में जाइए, उनका दुकान वहाँ पर है।
अच्छा,
वैसे आइए इधर, यहाँ पे यहाँ पे खड़ा हूँ, अभी दर्शन करके फिर इसी दौरान फोन के बाद वो आपको उनका फोन देंगे, टोकन
आपके पास आएंगे ना, तो टोकन ले लेंगे ना अभी। आप लेके अंदर जाएंगे फिर पूजा देके बाहर।
আর डाला डाला कहाँ से लेंगे पूजा का?
হ্যাঁ
पूजा का डाला।
पहले जाइए, मोबाइल रख के आइए, अंदर में मिलेगा सब कुछ, यहाँ पे नहीं मिलेगा।
আচ্ছা আচ্ছা, একটা জায়গায় জুতো ফোন সব রাখতে এসেছি, এখান থেকে রেখে পুজো দিয়ে এসে আবার ফোন টোন সব নেবো, তাই তো?
এ ভাই, জুতোটা ছাড়ো, জুতোটা ছাড়ুন। ফোন টোন সব পাওয়া যাবে।
হ্যাঁ, জিজ্ঞাসা করে নাও।
আচ্ছা ফোনও তো রাখবো দুটো। আগে জুতোটা দিয়ে দিন না, জুতোটা দিয়ে দিন, মানে ফোন রেখে ফোন টিকিটটা নিয়ে যাও। হ্যাঁ কথা হচ্ছে বলে কথা বলো, যাও কথা বলো। একটা দাও আর একটা দাও।
মোবাইল এখানে রেখে দিচ্ছি, তাই তো?
আরে কিছু হবে না। হ্যাঁ আমাদের পান্ডা বলে দিয়েছে, কোনো সমস্যা নেই আর।
হ্যাঁ, এই মোবাইল আমরা এখানে রেখে যাচ্ছি, এবার পুজো টুজো দিয়ে এসে তারপর সমস্ত জিনিস নিয়ে নেবো।
ফোনটা কিন্তু হারাবে না। হ্যাঁ তো টোকেন দাও। আরে ভিডিও তো চালু হয়নি।
এই যে হ্যাঁ, ভিডিও স্টার্ট হয়ে গেছে। এই যে মোবাইলের আর জুতোর টোকেন সব দিয়ে দিয়েছে। আমরা মন্দিরে এসেছিলাম প্রায় দশটা, আর এখন বাজে সাড়ে এগারোটা। আমাদের বেশি আমাদের পুজো দেওয়া হলো, খুব সুন্দরভাবে পুজো দিয়েছি, মানে
সাড়ে এগারোটার বেশি, প্রায় পৌনে বারোটা বারোটা বাজতে যায়। মানে এত সুন্দর পুজো কিন্তু আমি আগেও দিইনি
মানে মন ভরে গেছে। এই যে পুজোর ডালা, মানে প্রত্যেকটা এতে ভিজিট করিয়েছে যে মন্দিরগুলো রয়েছে ভিতরে।
সব।
আমাদের আমাদের পান্ডাটা এত ভালো না,
মানে আমাদের জগন্নাথ মন্দিরে ভিজিটের সময় এত মানে মেন যে মন্দির ঠাকুরের দর্শন করতে গেছি এতটা ভিড়, কিন্তু আমাদের পান্ডা পুরো একদম বডি বিল্ডারের মতো দাঁড়িয়ে পড়লো একদম
হ্যাঁ আমাকে তো খুব সুন্দরভাবে গার্ড করে, মানে কি এক্সট্রিম ভিড়, ভাবনার বাইরে।
এক্সট্রিম।
মানে পুজোর মণ্ডপে আমরা দুর্গাপুজো অত ভিড় পাইনি আজও, এত ভিড়, পুরো ছেকে ঘিরে ধরেছে। এবার সেখান থেকে খুব সুন্দরভাবে পুজো দিয়েছি। অ্যাকচুয়ালি আমরা এটা হোটেল থেকে নিয়েছিলাম। জগন্নাথ দেবকে এত ভালোভাবে দর্শন করেছি না, আমার পুরো মন ভরে গেছে, পুরো শান্তি।
পুজোটাতে পুরো মন শান্তি শান্তি হয়ে গেল।
করে কোনো কিছু সেইভাবে দেখাতে পারলাম না।
হ্যাঁ ভিতরের ভিডিও
এই যে বাইরে থেকে আপনারা একটু দর্শন করে নিন মন্দিরটা।
ভালো ভালো।
জগন্নাথ দেবের মন্দির, জয় জগন্নাথ। এইখানেই জগন্নাথ দেব রয়েছেন।
যে বড় যে বড়টা যেটা আছে লম্বাটা, ওটাতেই ঠাকুর আছে।
এই ধ্বজা উঠছে জগন্নাথ দেবের মন্দিরের ধ্বজা। আর এই পার থেকে, এই দক্ষিণ দুয়ারের না, এই পার থেকে গিয়ে পান্ডা নিয়েই পুজো দিতে হয় এই দিকটা। মন্দির থেকে বেরিয়ে আমরা টোটোটা পেয়ে গেছি। আর রোদ্দুরের শরীর চলছিল না, আগে বেরিয়ে একটু জল খেলাম, আর এই প্রসাদটাও একটু খাবো। তখন একটুখানি ভেঙে খেয়েছি, কিন্তু এত সুস্বাদু সত্যি। জয় জগন্নাথ। এই ডালা দিচ্ছি। এখানে একটা জিনিস ভালো কথা আপনাদের বলা হয়নি, আমাদের ওই পুজোর ডালা দেওয়ার, মানে জগন্নাথ দেবকে দর্শন করে করিয়ে তারপর পুজোর ডালা। এবার আমাদের একটা ভোগের রুমে নিয়ে গেল, যেখানে ভোগের দাম দেখে আমাদের মাথায় হাত। বাপরে বাপ, আমরা ভাবছি এগুলো কি নাম্বার দেওয়া নাকি, মানে এক লাখ দু লাখ, হ্যাঁ
এক হাজার থেকে স্টার্ট, সাড়ে পাঁচ লাখ পর্যন্ত রয়েছে।
এক হাজার থেকে ভোগের প্রাইস সাড়ে পাঁচ লাখ অব্দি, জাস্ট ভাবা যায় না। আমি তো সব ফেলি বাবু, আমি কত টাকা ডালা দেবো, কিন্তু সম্ভবই না। আমি যে আমি শুকনো কিছু দেবো, বলছে যাইতে নেই। আরে না এত পারবো না বলে, মানে ওগুলোর সাথে বলে একটা মাটির ভাঁড়ে কিছু না কোনো কোনো ভোগ রয়েছে। এবার কি সিস্টেম তো জানি না, পাশে লেখা আছে এই থালি ওই থালি, তাই না?
হুম, নানান ধরনের থালির নাম ছিল, ওটা ভোগের থালি আর কি,
তা আমরা লাস্ট, হ্যাঁ নানা রকম থালি, ভোগের থালি ঠাকুরের আর কি, যে রান্না হয় ওই ভোগের থালি দিতে সাড়ে পাঁচ লাখ টাকা অবধি ঠাকুরের ভোগ, বাপরে বাপ।
কোনোদিন শুনিনি আমি।
না
এই আমরা পুজো দিয়ে সবে হোটেলের রুমে এলাম, আর এবারে আমরা খেতেই যাব, কারণ আর পাচ্ছি না।
হ্যাঁ খাওয়া দাওয়া করবো।
সারা সকাল থেকে কিছু খাওয়া দাওয়া নেই আমাদের। তুমি সব মুখে কি লাগিয়েছো সব?
আর পাউডার দিচ্ছি কি মানে লেভেলের যে ওখানে রোদ্দুর পুরো পুড়ে গেছি, পুরো পিঠ টিট তো একদম পুড়ে গেছে একেবারে।
প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ, আর সকাল থেকে কিছু খাওয়া দাওয়া নেই না, সেই জন্য একটা সমস্যা।
এবার আমরা খাওয়া দাওয়া করতে যাব।
তা আমাকে একটু দাও অল্প করে।
তোমাকে আমি দেবো বলেই এলাম,
ও
মানে আমি কিছু করলে নজরে পড়ে, অথচ সেটাই ও নিজে নিয়ে আবার দেয়। আমাকে দাও, আমাকে দাও। এটা মেসি হয়ে গেছে পুরো জিনিসটা করে
অত সাজায় না, তাহলে তাহলে অন্য মেয়েরা দেখবে তোমার সেটা ভালো লাগবে না।
আমার মতো করে।
তো তুমি সাজাবে বলছো, এমনিতে দেখো মুখ মুখ এই দেখো, এমনিতে দেখো মুখ চকচক করছে।
হ্যাঁ এখানে লিখে দেবো আমার বউ আছে বলে। হ্যাঁ আমার আজকে কি হয়েছে, ঘুরতে মানে মন্দিরে গিয়ে বড় যে ঝুমকোটা পরে গেলাম, ওটা হ্যাঁ ওটা ওটা খুলে আর পড়ে গেছে।
ও আমার কাছেই রয়েছে, ধরো দেখি।
হ্যাঁ যা গেল ভেঙে। তা দেখলাম মানে এ হয়নি, হচ্ছে প্যাঁচটা থাকে না, ওটা খুলে পড়ে গেছে, খুলেও গেছে, ভেঙে গেছে কি বুঝতে পারছি না। এই যে
হ্যাঁ এই তো এই এই জিনিসটা হারিয়ে গেছে, এই যে প্যাঁচের এটা থাকে এটা হারিয়ে গেছে।
দুটো পুরো আলাদা হয়ে গেছে। হুম, এই এই কানেরটা আমার শান্তিনিকেতনের। এটা না মা, আমার শাশুড়ি মা যে বিয়ের আগে আমরা পুরো ফ্যামিলি শান্তিনিকেতন গেছিলাম, মনে আছে তোমার? তখন মা এটা কিনে দিয়েছিল আমাকে।
হ্যাঁ তাই।
হ্যাঁ, এই জিনিসগুলো তো স্পেশাল। যাই হোক, ঠিক করে নেবো আমি। এখন যাচ্ছি খাইতে খাইতে।
চলো এবারে খেয়ে আসি আগে, তারপরে কথা হবে। এখানে কিন্তু স্বাদে আহ্লাদেও আছে,
না, আমরা ষোলো আনাতে খাবো।
বাঙালির স্বাদে আহ্লাদে।
ওই তো ষোলো আনা, জাস্ট পাশাপাশি, ছাতা না দিলেই হয়ে
হ্যাঁ কাছেই তো ছিল। চলো
দু প্লেট রাইস আছে একসাথে,
হুম, একটু সার্ভ করে দিও। হ্যাঁ
একসাথে আছে ডাল, আলু ফুলকপি, মটনটা বাকি আছে।
ডাল আলু ফুলকপি।
না এবারে মাটনটা আসবে।
আচ্ছা,
হ্যাঁ সার্ভ করে দাও। বেশি খাবো না, হালকা হালকাই একটু খাও।
হুম হুম হুম। আমরা প্রথমে ভেবেছিলাম মহাভোজ থালি নেবো, ওতে এত প্রিপারেশন, ভাবলাম যে না বাবা দরকার নেই, আজকে সবে এসেছি আর এত কিছু খাওয়া ঠিক হবে না।
হুম, সিম্পল খাবার। হ্যাঁ
হ্যাঁ, আর এই লাস্ট মাটনের লাল লাল ঝোল, ও এটা আমার ফেভারিট। তুমি কষা বলছিলে, আমি ঝোল।
খাই তাহলে।
আজকে মাটন কষা নয়, অর্ডার করেছি মাটনের লাল লাল ঝোল। বাড়িতে একদম আমাকে লাল ঝোল করতে দেয় না, একদম সব আমার পছন্দ,
আজকে কিন্তু তোমার পছন্দের খাবার। ও পুরো একদম কচি পাঁঠা।
একদম সফট।
ভাত খাও ভাত।
আমরা খাওয়া দাওয়া সেরে আমার হোটেলে চলে এসেছি। আমাদের এই হোটেলের বাইরে এই বেশ সিটিং এরিয়াটা করা।
বসার জায়গাটা বেশ ভালো,
হ্যাঁ, ঠান্ডা না, ন্যাচারাল এসি এগুলো।
তাই না?
বাইরে কি গরম রোদ্দুর, কি বলবো। আর আসার সময় দুটো আইসক্রিম নিয়ে এসেছি, এখন আইসক্রিম খাবো। অনেক ঘোরাঘুরি হয়েছে, এবারে আইসক্রিম খেয়ে রুমে গিয়ে সোজা একটু ঘুম দেবো, কারণ শরীর পুরো টায়ার্ড। এই ভিডিওটা এখানেই শেষ করছি। এরপর পরে তো বিকেলে কি করি না করি সেটা পরের ভিডিওতে আসবে। টাটা।